হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে চলে এসেছি কোনো জামা কাপড় মেকআপ না, আজকে চলে এসেছি আমার handbag এর কালেকশন নিয়ে। তো দেখো আমার কাছে মাত্র এই কটা হাতে গোনা কয়েকটা ব্যাগ আছে। মানুষের যেরকম জামা কাপড়ের শখ, আমার একটু ব্যাগের শখ আছে আর কি, সেজন্য আমি যেখানেই যাই একটা করে ব্যাগ কিনে নিই। তো দেখো প্রথমেই দেখাই, দেখো একটা ব্যাগ, দেখো এই ব্যাগটা আমি আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম। এটা আমি যখন কলেজ যেতাম তখন আমার কলেজের ব্যাগ ছিল। এখন আমি কোথাও গেলে জামা কাপড় টাপড় নিয়ে যাই আর কি,
হুম। তুমি কলেজে গেছো?
যাইনি। এই দেখো আর একটা ব্যাগ, এই ব্যাগটার দাম নিয়েছিল মাত্র একশো টাকা। ওই ব্যাগটার কত দাম আমি জানি না, যেহেতু গিফট পেয়েছিলাম।
একটু জোরে বলো।
ওই ব্যাগটার কত দাম আমি জানি না, যেহেতু গিফট পেয়েছিলাম। আর এই ব্যাগের দাম নিয়েছিল একশো টাকা। এটা যখন আমি এখানে ওখানে টুকটাক যাই, বাড়ি টাড়ি যাই, তখন নিয়ে যাই। তারপরে দেখো আর একটা ব্যাগ, দেখো এটা হলো সাইড ব্যাগ, দেখেছো কত সুন্দর।
এটা কিন্তু হেভি লাগছে বলে।
এই ব্যাগটার দাম নিয়েছিল মাত্র সত্তর টাকা।
দেখো কাছ থেকে দেখো কাজটা
আর এটা আমি আমাদের বাড়ির পাশের হাট থেকে কিনেছিলাম।
দারুণ কিন্তু, ভিতরটা দেখো কিরকম,
হ্যাঁ, ভিতরটা বেশি স্পেস নেই, মানে এটা আর কি এরকম ভাবে শাড়ি টাড়ি পরার পরে এরকম ভাবে নিতে হয় স্টাইল।
এটা স্টাইল।
তারপরে দেখো আর একটা ব্যাগ, দেখো দেখায়, এই দেখো কত সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে।
বাহ,
এই ব্যাগটা এরকম ভাবেও নেওয়া যাবে, আবার মানে এইভাবেও নেওয়া যাবে। এই ব্যাগটা নিয়েছিলাম দীঘা থেকে গত তিন বছর আগে। তো দেখো
কালার দেখেই মনে হচ্ছে দীঘা দীঘা ফিলিং, দীঘা পুরী ফিলিংস আসছে।
দীঘায় এইগুলো পাওয়া যায় এত সুন্দর, মানে এই ব্যাগগুলো দীঘাতেই বেশি পাওয়া যায়। কত সুন্দর না ব্যাগটা। এই ব্যাগটার দাম, এই যে সামনে একটা চেন আছে, আর এই যে ভিতরে দেখো, ভিতরে এই ছোট, বেশি কিছু নেওয়া যাবে না, হয়তো একটা ফোন নেওয়া যাবে কি একটা ছোট পার্স, এই।
কটা চেন করলে এটা? হুম,
আর এই দেখো এই ব্যাগটা দেখা, দেখো এই ব্যাগটা অনেক পুরোনো একটা ব্যাগ, কিন্তু দেখো একদম নতুনের মতো আছে এখনো, কারণ আমি না ইউজ করে যত্ন করে করে থুয়ে দিই। এটা আমার শিলিগুড়ি থেকে আমার দেওর এনে দিয়েছিল। আমার যারও একটা সেম এরকম ব্যাগ আছে, শুধু একটু অন্য কালার। আর এই ব্যাগটা দেখলে ছোট মনে হবে, কিন্তু দেখো এই ব্যাগের ভিতর কিন্তু অনেক কিছু নেওয়া যায়, একটা জলের বোতল, পার্স, ব্যাগ, কিংবা একটু মেকআপের জিনিসপত্র সব ভরে যাবে এই ব্যাগে। আর এই দেখো এই ব্যাগটা, দেখো এই ব্যাগটা আমার বিয়ের পরে যখন আমি প্রথম বাঁকুড়ায় গেছিলাম তোমাদের দাদা কিনে দিয়েছিল ব্যাগটা। এরকম এই ব্যাগটা আমি মানে হাত দিয়ে পা দিয়ে ইউজ যাকে বলে না, সেরকম ইউজ করি। দেখো এই ব্যাগের ভিতরে দেখো চেন, এই ব্যাগটা কিন্তু লেদারের। আর এই ব্যাগটার দাম নিয়েছিল সাড়ে চার বছর কি পাঁচ বছর আগে, তখনই দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা। তাহলে ভাবো কত সুন্দর ব্যাগ।
ভালোই দাম ছিল দেখো।
আর ব্যাগটা কিন্তু খুব সুন্দর, যেমন কিনেছিলাম এখনো ঠিক তেমনই আছে, কোনো চেন কাটেনি, কোনো কিচ্ছু নেই, কোনো কোনো সমস্যা নেই।
দেখ,
আর এই ব্যাগটা কিনেছিলাম, এইটা হচ্ছে আমার ছেলের একটুখানি নখ দিয়ে তুলে দিয়েছে তাই। আর এই ব্যাগটা কিনেছিলাম আমরা কোথা থেকে বলো তো?
বাঁকুড়া বাঁকুড়া।
হাবড়া, হাবড়া, বাঁকুড়া, বাঁকুড়ায় যাওয়ার আগে তো কিনলাম। দেখো বন্ধুরা অবস্থা।
আর দেখো এই যে ছোট্ট একটা handbag দেখো, এইটা কিনেছিলাম আমি একটা মেলা থেকে মাত্র চল্লিশ টাকা দিয়ে, সে মেলায়, ঠাকুরনগর মেলা একটা মনে হয়।
এইটা বেশি ভালো, এইটা বেশি ভালো।
হ্যাঁ, এইটা যখন আমি এখানে ওখানে যাই, মানে এই বাজার টাজারে যাই, তখন নিয়ে যাই। দেখো চল্লিশ টাকা ব্যাগে।
মেলার ব্যাগ, ওরে টাকা রয়েছে তো, দেখি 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 না কয় টাকা আছে দেখি।
আর আমার সব ব্যাগেরই টাকা আছে, ষাট
বাহ,
সত্তর টাকা। আর আমার এখানে আমার যে কটা তোমরা ব্যাগ দেখলে সব ব্যাগে আমার টাকা আছে, কুড়ি টাকা তিরিশ টাকা তো আছেই, কারণ আমি সব ব্যাগে টাকা রেখে দিই, কারণ কখন কোনটা নিয়ে চলে যায় মনে থাকে না, বুঝলে তো।
হুম, লক্ষ্য করিনি আগের গুলো। এই না,
আর এই দেখো এটাও কিন্তু দীঘা থেকে আনা, তোমাদের দাদার একটা মানে অফিসের একটা পিসি আমাকে দিয়েছিল, উপপ্রধান ছিল আগে উনি, তো যাই হোক সেই পিসি আমাকে এই ব্যাগটা দিয়েছিল।
এটাও তো হেভি কাজ।
সেবার আমি দীঘায় যাইনি, তাই জন্য আমাকে গিফট। এই ব্যাগটাও আমি অনেক ইউজ করেছি, এই ব্যাগটাও আমার খুব পছন্দের একটা ব্যাগ। দেখো এইভাবে এটা ইউজ করতে হয়, শাড়ি, যে কোনো শাড়ির সঙ্গে এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। আর দেখো এই ব্যাগের মধ্যে দেখো খুচরো পয়সা আছে, আর এই দেখো একটা তালা, হুম ছ টাকা, মানে দু টাকাও অন্তত আছেই কোনো ব্যাগে না ব্যাগে, এক টাকা থাকলে তাও আছে। তো এই হলো আমার ব্যাগের কালেকশন। তো আমার ব্যাগের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো? এগুলো হচ্ছে আমার handbag, আমার এখন ছোটো ছোটো পার্স ব্যাগও আছে, সেইগুলোর কালেকশনও তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো এবার নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।
চলো বাই।